নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আবার চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজ আমি বানাচ্ছি বিরিয়ানি, সেই জন্য এখানে পেঁয়াজ ভাজা করতে বসেছি, বেরেস্তা করব। আর এখানে আমার চাল সেদ্ধ হয়ে গিয়েছে প্রায়, হ্যাঁ আমার হয়ে গিয়েছে, এটাকে নামিয়ে নেব আমি এখন। আজকে রান্নি আমার দাদা এসছে, এই যে আমার দাদা আজকে রান্নি, আজকে বিরিয়ানি আমার দাদা বানাচ্ছে, সেই জন্যে সে বেরেস্তা ভাজতে আরম্ভ করে দিয়েছে। এখানে আমি মশলা সব পিষে নিচ্ছি। এখানে আমি এখন আদা থেতো করে নিচ্ছি। আমার রসুন হয়ে গেছে, এই যে এখানে পেঁয়াজ কাটা হয়ে গেছে, কাঁচা লঙ্কা। এখন আমি মশলার জন্যে আদা থেতো করে নিচ্ছি। আমাদের বাড়িতে আমার দাদা, বৌদি, ভাইপো সবাই এসেছে, সবাই মিলে আজকে বাড়িতে বিরিয়ানি বানাচ্ছি আমরা। সানডে ছুটির দিন, সবাই বাড়িতে আছে। এখানে যে বেরেস্তা ভাজা করা হয়ে গেছে, বেরেস্তা তো মচমচ করছে একদম, বেরেস্তাগুলো খুব সুন্দর ভাজা হয়েছে। আমাদের এখানে মশলা কষানো চলছে। আজকের রান্নি মশলা কষাচ্ছে, দেখুন আমার দাদা হয়েছে আজকের রান্নি। এখানে আমাদের বিরিয়ানির আলু কষানো হয়ে গিয়েছে। আজকে সবাই মিলে আমরা আমার দাদার হাতের বিরিয়ানি খাবো, দাদার হাতের স্পেশাল বিরিয়ানি সানডে। এখানে চিকেন আমাদের ম্যারিনেট করা হয়ে আছে। দই, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, বিরিয়ানি মশলা, গোলাপ জল, কেওড়া জল সব কিছু দিয়ে চিকেন ম্যারিনেট করা হয়ে আছে। এবারে চিকেনটাকে কড়াই মশলার সাথে কষানো দিয়ে দেওয়া হলো চিকেন। চিকেনটাকে ভালোভাবে এবারে কষিয়ে নিতে হবে। আমাদের এখন চিকেন কষানো চলছে। আমাদের এখানে বিরিয়ানি চিকেন কষানো হয়ে গিয়ে আর একটু বাকি আছে, চিকেন কষানো চলছে। এখানে দুধে কেশর ভিজিয়ে দিয়েছি।
লেপগুলা।
আমাদের এখানে চিকেন আলুর দম হয়ে গেছে, এবার দমে দেয়া হবে, সেই জন্যে সবকে হাঁড়িতে সাজানো হচ্ছে। চিকেন তো কষানো হয়ে গিয়েছে, তার সাথে আলুও খানিকটা কষানো হয়ে গিয়েছে। এবার সবকে দমে দেয়া হবে।
দিয়ে দেবো উপরে।
হ্যাঁ ঠিক আছে। বেরেস্তা দেওয়ার পরে এবারে বিরিয়ানি মশলা, এবারে ঘি আর হ্যাঁ ঘি দাও, ঘি দাও, ঘি দেওয়া হচ্ছে। এবারে এই গোলাপ জল, কেওড়া জল, হ্যাঁ কেশর জলটা দিতে হবে, গোলাপ জল, কেওড়া জল। এবার কেশর, কেশর, দুধ কেশর। এভাবে করে দমে দেওয়ার জন্যে রেডি করে নিচ্ছি আমরা। ওপর থেকে বেরেস্তা ছড়িয়ে দেওয়া হলো। গোলাপ জল, কেওড়া জল। এবার দুধ কেশর। গোলাপ জল, কেওড়া জল আর দুধে ভেজানো কেশর।
অল্প একটু মশলা ছিল, ঢাকা দিয়ে দিলাম। এবার দমে সেদ্ধ হবে 15 মিনিট। 15 মিনিট পরে আমরা আপনাদের কাছে ফিরে আসছি। আপনাদের বিরিয়ানি আজকে আমাদের কেমন রান্না হয়েছে। আমার এখানে বিরিয়ানি একদম রেডি হয়ে গেছে আর আমরা এসে গেছি খেতে সবাই মিলে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, এত সুন্দর গন্ধ উঠছে।
फिर से फिट मार चुके हैं विराट कोहली।
এখানে এখন সব আমি এখন সবাইকে বিরিয়ানি সার্ভ করে দিচ্ছি।
अब रोहित शर्मा अर्धशतकीय पारी की तरफ बढ़ते हुए। सिडनी में देखा था शतक, लेकिन अब घर पे रोधे पे तो मामला फिट है और बंदा भी फिट है और ये स्कोरबोर्ड इस समय सुपर हिट है।
গরম গরম বিরিয়ানি, এখানে রয়েছে স্যালাড,
145 पे 7वां अर्धशतक एक दिवसीय करियर का ये साल खूब रहा है रोहित शर्मा के लिए।
এখানে আমার দাদা, ওখানে আমার বৌদি, এখানে আমরা সবাই খেতে বসে গেছি। এটা আমার বিরিয়ানির থালা। তো বন্ধুরা আমার বিরিয়ানি কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ওরা কি করে জানবে আমরা খাচ্ছি।
पावर जनरेट करना और शायद शक्ति शर्मा
যা উঠে গেল যা।
তো আজকে আমার বিরিয়ানি রেসিপি ভিডিও আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে বা নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিনে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও করছো
এই আমার একটা ফটো তুলে দে না কনফার্ম। আরে একটা ফটো তুলে দিতে হবে, ফটো এদিক দিকে তুলবে। আমি আমি দেখো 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 ওগুলো যেগুলো লাগছে জামাতে গুয়াগুলো, এই দেখো এরকম ভাবে অর্ধেকটা তুলবে, এরকম বুঝলে? মিঠু দাঁড়া, তুলে দিচ্ছি মিঠু।
No idea.
বাবে তুই 600 এমন এমন হবি টিয়া পাখির মতো।
নাকি?
না ভিডিও হয়েছে,
এ তো ভিডিও কোথা থেকে হচ্ছে?
বাবাই ফোন পড়ে যাবে পাপার হাত থেকে।
এটা ধরো
আমরা এইখানে যে এসে ঢুকছি, এখান থেকে আর বেরোয়নি। বাবু সোনার একটা কিছু দেখ।
দেখ।
বাবু সোনা।